সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালা আছইন। আপনারা দেখরা একটা অ্যাম্বুলেন্স লাশবাহী, এটা হইল কি নজব ভাইর ছোট ভাই জনাব রহিমউদ্দিন, উনি জমাতর একজন অ্যাক্টিভ কর্মী ছিলেন। লাশবাহী গাড়ি যখন বাড়িতে এসে পৌঁছায়, কান্নায় ভারী হয়ে ওঠে নজব ভাইর বাড়ির আঙ্গিনা। আর এই আঙ্গিনাত কান্নায় জর্জরিত হয়ে পড়েন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই। পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছেন আজ চিরনিদ্রায়। দেখো না সবাই, এভাবে তো যেতে হবে একদিন সবারই তো দুনিয়া ছেড়ে। আর এখন দেখরা যে দৃশ্যটা, এই দৃশ্যটা আত্মীয় স্বজন সবাই দা খুন্তি কুদাল কুড়াল নিয়ে কবর খুদার জন্য এগিয়ে এসেছে, গ্রামের ছোট বড় সবাই মিলে। এভাবে দুনিয়ার মায়া ছেড়ে সবাই তো একদিন যাইতে হবে। লাশবাহী গাড়ি দেখে সবাই অবাক হয়ে গেছে, হঠাৎ করে চলে যাওয়াটা সবাই কি মেনে নিতে পারে? জানাজার দৃশ্য প্রমাণ করে কত মানুষ এসেছে জানাজায়। ভালো লোক ছিলেন উনি সবারই মাঝে। এভাবে যাইতে হবে দুনিয়া ছেড়ে, দুনিয়ার মায়া ছেড়ে আজ চিরনিদ্রায় শায়িত হবেন বাদে জঙ্গল গুরুস্থানে। মরার দৃশ্যটা বাদে জঙ্গল জামে মসজিদের খরালে আপনারা থোড়া দৃশ্যটা দেখলেন। সবাই যেন দোয়া করি আল্লাহ পাকে উনাকে জান্নাতুল ফেরদাউস নসিব দান করেন।